16 শতকের আস্ত সরকারি জলাভূমি ভরাট করে দখলের অভিযোগ এলাকার এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। বর্ষার মরশুমে সম্পূর্ণ বিপর্যস্ত এলাকার নিকাশি ব্যবস্থা। সরকারি জমি ভরাট করে দখলের অভিযোগ উঠেছে মালদার চাঁচল 2 নম্বর ব্লকের মালতীপুর গ্রাম পঞ্চায়েতের কাশীপাড়া মৌজায়। এলাকার নিকাশি জল ধারণের সেই ডোবা ভরাট করায় নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছে। বর্ষার রাস্তায় আনাচে কানাচে জল জমে দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। সরকারি ডোবা পুনরুদ্ধারের দাবি জানিয়েছেন বাসিন্দারা। এ নিয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অভিযোগ জানানো হয়েছে। তদন্ত করে জায়গা দখল মুক্তের আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। কাশীপাড়ার শতাধিক পরিবারের বসবাস। গ্রামের শেষ প্রান্তে এককালীন ডোবা ছিল। এলাকার নিকাশি জল সেখানে গিয়ে পড়তো। বর্তমানে প্রভাব খাটিয়ে মাটি ভরাট করে ডোবা বুজিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ওই এলাকার শিবনাথ দাস জায়গাটির দখল নিয়ে সেখানে সবজি চাষ করছেন। ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, কাশীপাড়া মৌজার ওই এলাকায় সরকার পক্ষের 1 নম্বর খতিয়ান 16 শতক জমি ডোবা বলে চিহ্নিত রয়েছে।
শুনেন, মূলত অভিযোগ হচ্ছে এটা সরকারি ডোবা, রেকর্ডেড ডোবা, সরকারি খতিয়ানের মধ্যেই রয়েছে, 1 নম্বর খতিয়ানে। এটা যদি ভরাট করা হয়ে যায়, ভরাট হয়েছে, কিছুটা হয়েছে, আরও যদি কিছু ভরাট হয়ে যায়, তাহলে আপনার এই যে এলাকার নিকাশি ব্যবস্থা, জল, যে আমাদের পাড়াতেই দেখলেন একটু আগেই এক হাঁটু জল জমে আছে রাস্তা, ওই জলগুলো ওই ডোবাতে গিয়ে জমা হচ্ছে। কিন্তু আজকে ডোবাটা ভরাট হয়ে গিয়ে জল আর নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে। আমি চাইছি, আমরা চাইছি যে নতুন করে যেন ওই ডোবাটা ডোবায় পরিণত হয়। এখানে আমি প্রত্যেক জায়গাতে জানিয়েছি, ডোবা ছিল, ডোবাই থাকুক।
বলছিলাম কি, দাগ নম্বর কত আর কি মৌজা আছে?
দাগ নম্বর 364, কাশিপাড়া মৌজা, 1 নম্বর খতিয়ান।
স্থানীয় বাসিন্দারা বলেন, বাড়ির জল রাস্তায় পড়ছে, বৃষ্টিতে জল থই থই করছে রাস্তায়। আগে সেখানেই জল নিকাশ হয়ে যেত, সেটি পুনরুদ্ধার হলে সবাই উপকৃত হবে। অভিযোগকারী আদিত্য নারায়ণ দাসের কথায়, প্রভাব খাটিয়ে সরকারি জমি দখল করা হয়েছে। মাটি ভরাটকালীন এলাকার মানুষজন ভয়ে কেউ প্রতিবাদ করেনি। বর্ষায় নিকাশির জল আটকে গ্রামের রাস্তায় জমে থাকছে। ডোবা পুনরুদ্ধার ও দখলমুক্তের দাবি জানিয়ে প্রশাসনের
আমি যেটা দিয়ে ঢুকেছি সেটা দিয়ে আসো। ডোবা ছিল?
হ্যাঁ, গর্ত ছিল, আমি যখন আসি গর্ত ছিল।
মানে ডোবা টাইপের?
হ্যাঁ।
সরকারি ডোবা নাকি? সরকারি খাস জমি?
হ্যাঁ, হ্যাঁ।
কি হয়েছে সেখানে এখন, কি দেখছেন?
এখন দেখছি ওই জায়গাটা কিনে নিয়েছে একজন। হ্যাঁ, আবার পাট্টা হয়েছে কিনা সেটা বলতে পারছি না, যাই হোক, ওর ব্যাপার ও জানে।
আচ্ছা।
এখন ওখানে মাটি কিছুটা ভরেছে, মাটি ভরে বাগান টাগান লাগিয়েছে, সবজি টবজি চাষ করছে। ডোবাটা থাকলে বৃষ্টির জলটা নেমে যাচ্ছিল ডোবাতে, ডোবা দিয়ে নদীতে চলে যাচ্ছিল। হ্যাঁ।
এখন কি হয়েছে ডোবাটার?
এখন ডোবাটা মাটি ভরা আছে তো।
আচ্ছা, ওটা কি সরকারি ডোবা ছিল?
হ্যাঁ।
খাস জমিতে?
হ্যাঁ।
তো সেটা কারা মাটি ভরাট করলো জানেন?
যে কিনেছে।
কি নাম তাদের?
সাধন দাস।
আচ্ছা, এটা কি করা যায় কোনোভাবে?
এখন আমি তো কিছু বলতে পারছি না। এখন সরকারি অসুবিধা এই আর কি, জলটা পাস হতে একটু দেরি আছে, সময় লাগছে।
কত অসুবিধা হচ্ছে আপনাদের? আচ্ছা, জল জমে থাকছে বাড়িতে?
হ্যাঁ, বাড়ির পাশাপাশি তো জল থাকছে, বাড়ির মানে বাড়ির পেছন পেছন জল থাকছে।
আচ্ছা আচ্ছা, প্রশাসনের কাছে কি আবেদন করবেন? এই ডোবাটাকে উন্মুক্ত করা হোক, এটা আবেদন করবেন?
আর সবাই যদি বলে তো হবে।
মানে চান যে ডোবাটা উন্মুক্ত করা হোক?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম পম্পু প্রামাণিক।
পম্পু কি?
যে বাড়ির সামনে যে রাস্তাগুলো আছে, হ্যাঁ, সেগুলোতে জলে জমা হয়ে থাকে, জলটা নিকাশ হয় না,
আচ্ছা
জলটা নিকাশ হয় না, জলটা রাস্তায় পড়ে থাকে।
আচ্ছা, তারপর?
জলের কোনো গর্ত নেই যে জলের নিকাশে বাইরে যাবে, রাস্তা জমা হয়ে থাকে।
আচ্ছা, তো বলছি যে এখানে কিসের ভরাট হয়েছে এটা?
এটা একটা গর্ত ছিল, গর্ত ভরাট করে দিয়েছে, ডোবা ছিল।
মানে ডোবা ছিল, কারা ভরাট করলো?
সাধন দাস আর ওর ছেলে।
এটা কি সরকারি ডোবা ছিল?
এটা ভেস করে না,
আচ্ছা, তো কতটা অসুবিধা হচ্ছে যদি এই ডোবাটা ভরাট হয়ে গেল তো তাহলে তখন অনেক অসুবিধা আপনাদের।
অনেক রাস্তা হবেই, জলটা যাবে কোন দিক দিয়ে?
প্রশাসন জানে না এই যে ডোবাটা যে ভরাট হচ্ছে?
জানানো হয়েছে না, হয়নি।
এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ? কি চাইছেন আপনারা?
এটা দশ দেওয়া দেওয়া হোক, দেওয়া থাক।
আপনার নাম?
আমার নাম পবন কুমার দাস।
যদিও সরকারি জায়গা দখলের অভিযোগ উড়িয়ে শিবনাথ দাস দাবি করে বলেন, ষড়যন্ত্র করে অভিযোগ আনা হচ্ছে, এই জায়গাটি কয়েক বছর আগে কিনে নিয়েছেন। প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি জানান তিনি। তিনি ফোনে কি জানাচ্ছেন শুনে নেব।
না দেখুন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওটা সেই জলাভূমি ছিল না। তো সেই জমি মোটামুটি 4 বছর আগে আমি যার কাছ থেকে নেওয়া জমি, তার কাছ থেকে তারাও আগে মাটি ভরা ছিল এবং লকডাউনের সময় 4 বছর আগে 5 বছর আগে কেনা জমি, সেই সময় মাটি ভরা ছিল। রিসেন্ট মোটামুটি আপনার ধরুন কম বেশি 1 বছর হতে চললো, তখন সামান্য একটু পরিমাণে মাটি ভরা গিয়েছে এবং সেই জমিতে ফসল হয়, সবজি।
চাঁচল মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক পীযূষ কান্তি বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে, খতিয়ে দেখে ওই ডোবাটি পুনরুদ্ধার করা হবে।
পেয়েছি। অভিযোগ করার পরে আমরা ওটা বিএলওর কাছে পাঠিয়ে দিয়েছি অলরেডি, এবং অতি শীঘ্র যেহেতু এটা ডোবা, আমরা হয়তো অলরেডি পঞ্চায়েতকে আমরা হ্যান্ড ওভার করে দিয়ে ফেলেছি, তো সেক্ষেত্রে আমরা খতিয়ে দেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো এবং ওই ডোবাটাকে রেস্টোর ব্যাক করে দেবো, এটা কোনো সন্দেহ নেই। পেয়েছি। অভিযোগ করার পরে আমরা ওটা বিএলওর কাছে পাঠিয়ে দিয়েছি অলরেডি, এবং অতি শীঘ্র যেহেতু এটা ডোবা, আমরা হয়তো অলরেডি পঞ্চায়েতকে আমরা হ্যান্ড ওভার করে দিয়ে ফেলেছি, তো সেক্ষেত্রে আমরা খতিয়ে দেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো এবং ওই ডোবাটাকে রেস্টোর ব্যাক করে দেবো, এটা কোনো সন্দেহ নেই। পেয়েছি। অভিযোগ করার পরে আমরা ওটা বিএলওর কাছে পাঠিয়ে দিয়েছি অলরেডি, এবং অতি শীঘ্র যেহেতু এটা ডোবা, আমরা হয়তো অলরেডি পঞ্চায়েতকে আমরা হ্যান্ড ওভার করে দিয়ে ফেলেছি, তো।